মা মেয়ের কথা হলো কালকে যে দুজনেই কাঁচরাপাড়ায় আসবো, কাঁচরাপাড়া থেকে কিছু পুজোর বাজার হবে। তো আমি কিছুদিন আগেই বাড়ি চলে এসেছি, আর প্রিয়াঙ্কা আছে ব্যারাকপুরে। তো প্রিয়াঙ্কা আমাকে বললো যে তুমি বীরনগর থেকে আসো, আর আমি ব্যারাকপুর থেকেই যাচ্ছি, গিয়ে বাজার টাজার করে তারপর আমাকে আবার নিয়ে ও চলে যাবে ওদের বাড়িতে। আমি বললাম ঠিক আছে চল তাহলে। তো আমি এসে তো বসেই আছি, আর একটা ট্রেন বেরিয়েও গেল। এই ট্রেনে ও আসেনি, ফোনে আমার সাথে কথা হয়েছে, এই ট্রেনটাও পাইনি। আর কাঁচরাপাড়ায় এসে বসে আছি, কাঁচরাপাড়া সমানে অ্যানাউন্সমেন্ট করে যাচ্ছে সকলের সোনার চেন, টাকা পয়সার ব্যাগ, মানে যা কিছু জিনিস সব সাবধানে রাখতে, হ্যাঁ, বারবারই অ্যানাউন্স করছে। আর এই ট্রেনটাতে মনে হচ্ছে প্রিয়াঙ্কা এসেছে, কারণ ও আমাকে বললো একটা লালগোলা ট্রেন ঢুকছে, যদি ভিড় হয় আমি তাহলে উঠবো না। কিন্তু লালগোলা ট্রেন এটা লালগোলাই, কিন্তু লোকাল ট্রেনের মতো ফাঁকা বেশ ট্রেনটা। তো যাই হোক, প্রিয়াঙ্কা এসে গেছে। এবার আমরা মা মেয়ে চলে এসেছি গৌরীশঙ্করে। আর গৌরীশঙ্করে ঢুকেই মনটা আনন্দে ভরে গেল ঢাকের আওয়াজে। আর ঢুকতে গিয়েই একটু পুজোর প্রসাদ পেলাম। আর না সত্যি কথা বলতে খিদেও লেগেছিলো। আর মা মেয়ে দুজনাকে দুটো বরফি সন্দেশ দিয়েছে। বরফি সন্দেশটা কাজুর বরফি তো ভীষণ ভালো লেগেছে খেতে। আর খেয়ে একটু জল খেলাম, খেয়ে তারপর শাড়ি দেখা শুরু করেছি। আর শাড়িগুলো দেখে তো যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে, কিন্তু এত শাড়ি তো নেওয়া যাবে না, কারণ কি শাড়ি পরাটা এখন বেশিরভাগ বন্ধই হয়ে গেছে। এখন শুধু টু পিস পরছি, যে চুড়িদার যেগুলো সেগুলো। আর দেখুন শাড়িগুলো কি সুন্দর লাগছে, রঙগুলো খুবই সুন্দর। আর এই শাড়িগুলো না অনেকটা পিওর সিল্কের মতো, যত সম্ভব মানে পিওর না কিন্তু সেমি হলেও মানে শাড়িগুলো খুবই সুন্দর, মানে দেখে দেখে যেন মন ভরছেই না। প্রিয়াঙ্কা আরেকদিকে দেখছে, আমি একদিকে দেখছি। আর আমার যতই আমি চুড়িদার পরি না কেন, কিন্তু নজরটা যেন শাড়ির দিকেই চলে যাচ্ছে। দেখি কটা কি নেওয়া যায়। আর প্রিয়াঙ্কা দেখছি ওর মেয়ের জন্য, ওর মেয়েকে, ওর দুই মেয়েকে তো আমরা কিছু দেবো, তো সেই জন্য আমি বললাম এসেছি যখন তাহলে ওদের দুই বোনের জন্য দেখ। তো ওর দুই মেয়ের জন্য ও শাড়ি জামা খুঁজছে, শাড়ি বলছি। তো ছোটো মেয়ের জন্য একটা অন্যরকম জামা খুঁজছে, সেই জামাটা না পাচ্ছে না। এবার ওইখানে ওদের স্টাফকে জিজ্ঞেস করছে, ওরা বললো না দিদি ওই আপনি যেটা বলছেন সেটা এখানে পাওয়া যাবে না। তো যাই হোক, পছন্দ হলো দুই বোনের দুটো নেওয়া হলো।
আর এসেছি বড়দের বাজার করতে, কিন্তু বেশিরভাগই নেওয়া হয়ে গেছে ছোটোদের। ছোটোদের জামাগুলোও যেন চোখে পড়ে চোখ যেন জুড়িয়ে যাচ্ছে, যেটাই দেখছি সেটাই মনে হচ্ছে নিয়ে নিই। তবে বড়দের থেকে বাচ্চাদের বাজারটাই যেন বেশি হয়ে যাচ্ছে। তো যাই হোক, কেনাকাটা এখানে কিছুটা তো হলো। প্রিয়াঙ্কা গেছে পেমেন্ট করতে, আর ওখানেও লাইন। আর আমি ভাবছি যে তাহলে আমি আরেকটু ঘুরে ঘুরে দেখে নিই, যদি আরেকটা দুটো একটা কিছু পছন্দ হয়ে যায়। তবে প্রিয়াঙ্কা আমাকে বললো, মা বেশি শাড়ি নিও না, কারণ তুমি যেহেতু শাড়ি পরো না, শাড়ি না নিয়ে তুমি বরঞ্চ দুটো কুর্তি নিও, সেও ভালো।
আর গৌরী শঙ্করের পর চলে এসেছি এক্সপ্রেস বাজার। এখানেও কেনাকাটা হয়েছে কিছু। আর এক্সপ্রেস বাজারের কালেকশনও ভীষণ সুন্দর, কিন্তু এখানে ভিডিও করা বারণ আছে, আমি তাও লুকিয়ে অল্প একটু ভিডিও করেছি। আর কেনাকাটার পর এখন প্রিয়াঙ্কা দাঁড়িয়ে আছে পেমেন্ট করার জন্য। এখানেও লাইন পড়েছে, এখানেও দাঁড়িয়ে আছে। আর পেটে তো প্রচণ্ড ছুঁচো ডন মারছে।
তবে একটা জিনিস কিন্তু ভুল হয়ে গেছে জানেন তো, আমি বাজার করতে করতে সেই নেশাতে ভুলেই গেছি আমার বন্ধুরা কেমন আছে জিজ্ঞেস করতে। কিন্তু যাই হোক, অনেকটা কথা বলেই ফেলেছি। তবে আমি আশা করি আমার বন্ধুরা ভালোই আছে, যেহেতু সামনে পুজো, আশা করি বন্ধুরা ভালোই থাকবে। তবে একটা দুঃখ আমাদের সকলের মনের মধ্যেই আছে, তবুও কম বেশি সকলেই তো আমরা একটু, যেহেতু বাঙালি, আমাদের এইটা বড় একটা উৎসব, একটু মন খারাপের মধ্যে দিয়েও আনন্দটা একটু রাখতে হবে। তো ঠিক আছে, আশা করি সকলেই ভালোই আছেন আর অবশ্যই ভালো থাকবেন।
এক্সপ্রেস বাজারেও অনেকক্ষণই ছিলাম, এবার চলুন তাহলে। আর এক্সপ্রেস বাজার থেকে বেরিয়ে চলে আসলাম, এসে এবার যাচ্ছি খাবারের সন্ধানে, কারণ পেট আর কোনো কথা শুনবে না।
এইবার চলে যাচ্ছি দ্রোণে খেতে, চলুন তাহলে যাই। আর প্রিয়াঙ্কা বলছে যে মা, প্রিয়াঙ্কা না আমিই বলছি যে মনে হচ্ছে কারো বাড়িতে অতিথি আসলাম। একদম দেখুন শুনশান, কোনো আওয়াজ নেই। এইবার গিয়ে দেখছে প্রিয়াঙ্কা ওখানে কাজ চলছে, দ্রোণ হয়েছে বন্ধ। আর খিদেও পেয়েছে। প্রিয়াঙ্কা তাড়াতাড়ি করে নেমে চলে আসলো। এসে এবার আমরা চলে গেছি আরেকটা অন্য একটা রেস্টুরেন্টে। তাড়াতাড়ি করে বেরিয়ে চলে আসলো প্রিয়াঙ্কা, সত্যি একটু কিরম গাটা ছমছম করছিলো। এইবার অন্য একটা রেস্টুরেন্টে এসে বসেছি, বসে আছি তো বসেই আছি। আর খিদের মুহূর্তে দেখুন এদিকে ওদিক থেকে রান্নার গন্ধ চলে আসছে নাকে, রান্নার সুগন্ধ, আর এদিকে সবাই খাচ্ছে, মানে রাগও হচ্ছে। আর খেতে এসে এতক্ষণ বসে থাকা যায় বলুন তো? তবুও বসেই আছি, কখন দেয় দেখি। সবে এসে আমাদের ওই কী খাবো সেই বইটা এনে দিল। এবার প্রিয়াঙ্কা দেখছে কী খাবো কী খাবো। তো যাই হোক, শেষ পর্যন্ত অর্ডার দিল দুটো বিরিয়ানি আর মিক্সড রাইস আর চিকেনের কি একটা, আমি নামটা বলতে পারবো না।
শেষ পর্যন্ত তাহলে খাবারটা পেলাম হাতে। আর এইবার তাহলে খাবারটা শুরু করি। আর খিদেটাও প্রচণ্ড পেয়েছে জানেন তো, মানে আপনাদের আমি আর বলে বোঝাতে পারবো না।
বিরিয়ানিটা দিয়ে গেল, আর মিক্সড ফ্রায়েড রাইস এখনও দিয়ে যায়নি, ওইটা বললো আবার একটু বাদে। আর চলুন তাহলে খেতে খেতে গল্প করা যাক।
তবে ঘোরাঘুরি আর না করারই বেশি ইচ্ছে, কারণ সেই 10:30টায় এসেছি আর এখন খেতে বসেছি, প্রায় 2:30 3টে বাজে। তারপরে বাড়িতেও দুটো বাচ্চা রয়েছে, নাতনি দুটো রয়েছে, ছোটো মেয়ে সামলাচ্ছে, ওদেরও তো দেখার ব্যাপার আছে, তো বেশি আর ঘোরা যাবে না। আর খাবার এখনও পেটে পড়ছে না, এখনও ভাগযোগ করেই যাচ্ছি। প্রিয়াঙ্কা আগে একটু জল খেয়ে নিচ্ছে, আমিও জল খেয়েছি, আমি আগেই খেয়ে নিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে খাওয়া দাওয়াটা করি, তারপর মনে হচ্ছে বাড়িতেই চলে যাব, কারণ শরীর আর দিচ্ছে না, এত রোদে ঘুরে ঘুরে আর পারা যাচ্ছে না। আর সকলের কেনাকাটা তো একদিনে তো কেনাকাটা হয় না, কি আজকে কিছু মানুষের হলো। প্রিয়াঙ্কা যেমন ওর দুই মামার মেয়েকে দেবে, মানিকে দেবে, মামাকে দেবে, এই কিছুটা হলো, আমার ছোটো মেয়ের হলো, তারপরে এখনও ওর বাকি আছে, আশুতোষের বাকি আছে, দুই নাতনির বাকি আছে, সকলেরই বাকি আছে। তো একদিনে আর হবে না, আস্তে আস্তে কেনাকাটা করতে হবে। তবে আজকে কাঁচরাপাড়ায় এসেছি, এর পরের দিন হয়তো অন্য কোথাও যাবে, কারণ এখানে দেখলাম আছে সবই মোটামুটি চয়েস করে করে কিনতে হচ্ছে অনেক ঘুরে ঘুরে, মানে এক দেখাতেই যে সব চয়েস হয়ে যাচ্ছে এরকম কিছু না, খুব ঘুরে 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 তারপর দেখতে হচ্ছে।
আর পুজোর সময় জানেন তো মানে কেনাকাটা করাটা একটু সমস্যা হয়ে দাঁড়ায়। কেনাকাটা বলতে মানে অন্যকে দেয়ার যে ব্যাপারগুলো থাকে সেইগুলো নিয়ে একটু সমস্যা হয়। কারণ কি, এক একজনের পছন্দ ধরুন এক এক রকম, সেই কারণে এই পছন্দ করে কেনাকাটাটা খুব মুশকিল হয়ে দাঁড়ায়। তাই আমি আমার মেয়েকে বললাম যে তার থেকে ভালো বাবা যার যার জামার একটা করে দাম ধরে দেয় সেটাই ভালো, যার পছন্দ মতো সে কিনে নেবে। কারণ একজনের পছন্দ একরকম, আরেকজনের পছন্দ একরকম, এটা খুব মুশকিল হয়ে যায় এই কেনাকাটার ব্যাপারটা। তারপরে দেখুন এই রোদের মধ্যে আর পারা যায় না কেনাকাটা করতে, তাতে যার যার কেনাকাটা শেষে করে নেওয়াই ভালো। আর যাওয়ার সময় একটু স্টেশন থেকে, কাঁচরাপাড়া স্টেশন থেকে একটু লস্যি খেয়ে যাব। আর কাঁচরাপাড়ায় এসেছি বাজার করতে, লস্যি খাবো না এটা হতেই পারে না। কাঁচরাপাড়ার লস্যি সকলেই জানে বিখ্যাত। আর একটা কথা, খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করব। আর দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আর আশা করব সকলের পুজোটা ভালো কাটুক। রাখছি, টাটা।